হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ধামাকা অফারে একটা শাড়ির কালেকশন দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ হাফ সিল্কের উপর মিনাকারি কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। এই শাড়িটা যদি আপনি বিভিন্ন শপিং কমপ্লেক্স থেকে বা বিভিন্ন শোরুম থেকে কেনাকাটা করতে যান, সর্বনিম্ন আপনার লাগবে হচ্ছে 1000 বা 1200 টাকা লাগবে। বাট আমরা দিয়েছি আপনাদের জন্য মাত্র 550 টাকা, একেবারে 50% কমে, মানে ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। তো এখন যেহেতু বিয়ে শাদির প্রোগ্রামগুলো বেশি, অনেক আপনারা হলুদের জন্য নিতে চাচ্ছেন বা কোনো প্রোগ্রামের জন্য নিতে চাচ্ছেন, এই শাড়িগুলো নিয়ে নেবেন। হাফ সিল্কের মধ্যে বেস্ট কোয়ালিটির শাড়িগুলো আপনাদের জন্য আজকে দিচ্ছি। অল ওভার কিন্তু হচ্ছে মিনাকারি কাজ করা চলে আসবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ জরি ওয়ার্ক বা সুতার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে নিচের পাড়টা চলে আসবে, উপরের পাড়টা সিম্পলের মধ্যে থাকবে। এটা হচ্ছে আঁচলটা থাকবে মাত্র 550 টাকায়। আর ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি দিচ্ছি 80 টাকায়। ঢাকা সিটির বাইরে কিন্তু হচ্ছে অনলি ফর 150 টাকায় কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে ব্যাক সাইডটাও কিন্তু সম্পূর্ণ রিপিট কাজ, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট কালার কম্বিনেশন ডিজাইন। যে যেখান থেকে দেখতেছেন আমাদের ফুল ভিডিওটা দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। আমরা সবসময় কিন্তু হচ্ছে কন্টিনিউ নিত্য নতুন কালেকশন দিয়ে থাকি, ভালো একটা কালেকশন আপনাদের মাঝে নিয়ে চলে আসি। এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাজ করা, আঁচলটা রিপিট করা, অনেক সুন্দর কালার কম্বিনেশন ডিজাইন একেবারে ডিফারেন্ট চলে আসবে। মাত্র মাত্র 550 টাকা দিচ্ছি। এত সুন্দর সুন্দর শাড়ি, আর নারীতে শাড়ির সৌন্দর্য সুন্দর করে যদি এইটাও কিন্তু সেলফ কাজের মধ্যে, জাম কালারের মধ্যে সেলফ কাজ, ক্লোজলি একটু দেখালে বুঝতে পারবেন। এটা হচ্ছে পাড়টা চলে আসবে, সম্পূর্ণ কাজ করা। প্রাইসটা দিচ্ছি অনলি ফর মাত্র মাত্র কত টাকায়? 550 টাকায়। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এটা কিন্তু হচ্ছে ঢাকা যে Elephant Road New Market branch, এটা হচ্ছে আপনার প্লেন মসজিদের ঠিক দুইটা মার্কেটের পরেই রয়েছে বিলাল এন্টারপ্রাইজ। তো সবসময় আমরা কন্টিনিউ নিত্য নতুন কালেকশন আপনাদেরকে দিয়ে যাব। তো ইনশাল্লাহ আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর লাস্ট ওয়ান কালেকশন এটাই ছিল। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনি এই সুন্দর সুন্দর শাড়িগুলো উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।